চলে আসলাম ঐতিহ্যবাহী কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আজকে 9/11/2025 রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা দেশি গাভী, কালো রঙের দেশি গাভী দেখা যাইতেছে। আপনার তলাও ঠিক আছে, তলাটা ঠিক আছে। বাছুরটাও গাভীর কালার আর বাছুর কালারে মিল আছে। বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর। গাভীর কালারে আর বাছুর কালারে মিল আছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে? 6টা। দুধ কত পাবো? 3.5 লিটার দুধ পাবো। 6টা যাচ্ছে। কত চাইতেছেন? 95 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? বুঝছি, 85 পর্যন্ত উঠছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 90 খেয়াল, 90,000 টাকা খেয়াল। 90,000 টাকা হলে ছাড়ার ইচ্ছা, হয়তো আর কিছু কম হলে ছাড়ি দেবো বাজারের অনুপাতে, বাজারের অনুপাতে। হ্যাঁ, এখানে একটা দেশি গাভী, দেশি গাভীর সাইজ ছোটো, কিন্তু এগুলো মোটামুটি দুধ দেয় 1.5 কেজি 2 কেজি দুধ এগুলো দেয়। দেশি গাভীগুলা যে বডি, এই বডি বলছে, এই বডি বলছে 1.5-2 কেজি দুধ এটা পাইব। হ্যাঁ, তলাও আছে, খারাপ না, 1.5-2 কেজি দুধের জায়গা আছে। এটা বাছুরটাও সার বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা ভালো, বাছুরটা খারাপ না। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। দেশি গরু, দেশি গরু দাঁত সমান, দাঁত সমান দেশি গরু। বাছুরটা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
বাছুরটা বকনা বাছুর, বাছুরটাও খারাপ না, ভালো লম্বা ছুরি আছে বাছুরটা, সার বাছুর, বাছুরটা সার বাছুর, লম্বা ছুরি আছে বাছুরটা। বাছুরের কালার আর গাভীর কালার মিল আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে?
পানিটি উড়ে
পানি উঠতেছে। দুধ কত পাবো? 2 থেকে 2.5 লিটার দুধ। কত চাইতেছেন?
100।
115 চাওয়া দাম। 2 থেকে 2.5 লিটার দুধ পাবো, 1,15,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
ও 90-92 বলতেছে, মাত্র দাঁড়াইছে 90-92 হাজার টাকা বলতেছে। 2 থেকে 2.5 লিটার দুধ পাবে, 2 থেকে 2.5 লিটার দুধ পাবে, 90-92 হাজার টাকা মূল্য দিতেছে। এটা দেশি গাভী, এটা দেশি গাভী। বাছুরটা বকনা বাছুর। বাছুরের বয়স কতদিন আঙ্কেল?
এটা আজ 8 দিন।
8 দিন বাছুরের বয়স। হ্যাঁ, দেশি গাভী দুধ কত হতে পারে?
এই 1.5 কেজি।
1.5 কেজি, কেজি দেড়েক দুধ পাবো। কত চাইতেছেন?
এটা পাইছি না, আসি না কাস্টমার।
কত চাইতেছেন?
পাইছি তো 90।
90,000 টাকা চাওয়া দাম, 90,000 টাকা চাওয়া দাম। কেজি দেড়েক দুধ হইতে পারে। বাছুর বয়স 8 মাস 8 দিন, 8 দিন বছর বয়স বাছুরের বয়স। যারা দেশি গাভী ক্রয় করতে চাইতেছেন এই বাজার আসতে পারেন। এই বাজার প্রচুর দেশি গাভী আছে, দেশি গাভীর অভাব নাই বাজারে। দেশি গাভী বেশি ওঠে এই বাজারে। হ্যাঁ, দেশি গাভী এই বাজার বেশি ওঠে, জায়গা কম, কিন্তু দেশি গাভী ওঠে প্রচুর। দেশি গাভীর জন্য এই বাজারে মোটামুটি ভালো, খারাপ না। এটাও দেশি গাভী, এটা ছোট সাইজ, ছোট যে দেশি গাভী। বাছুরটা সার বাছুর, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। গাভীটা দেশি গাভী, ছোট সাইজ ছোট। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আঙ্কেল কটা যাচ্ছে? দুটো যাচ্ছে। দুধ কত পাবো? 2 কেজি। কত চাইতেছেন? 70। দর্শক 70,000 টাকা চাওয়া দাম, দুটো যাচ্ছে। বলতেছে কেজি 2 দুধ পেতে পারে। কেজি 2 না বলেও কেজি দেড়েক দুধ পেতে পারে, কারণ গাভী ছোট, আকারে ছোট আর লম্বা চিপা, তলাটা অত বেশি না, তলা মোটামুটি চল মতো আছে। 70,000 টাকা চাওয়া দাম, 70,000 টাকা চাওয়া দাম, মোটামুটি খারাপ না। এগুলা 60-65 বিক্রি হয়, 50-55, 50-55, 60-এর ভিতরে এগুলা বিক্রি হয়। কিন্তু ইয়ে আছে, যাচ্ছে মাত্র দুটা নতুন গাভী, নতুন গাভী। এইসব গাভী যারা ক্রয় করতে চান এই বাজার আসতে পারেন। আইসা দু এক বাজারে খোঁজ করলে এইসব গাভী পাওয়া যায়। এটাও লম্বা চূড়া আছে, এটা দেশি গাভী, দেশি গাভী লম্বা চূড়া আছে, বাছুরটা লম্বা চূড়া আছে, বাছুরটা বকনা বাছুর মনে হয়, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
জি, কটা যাচ্ছে?
6টা।
6টা। দুধ কত পাবো?
দুধ 2.5 কেজি।
2.5 লিটার দুধ। কত চাইতেছেন?
চাইছি 95।
95,000 টাকা চাওয়া দাম, 2.5 লিটার দুধ পাবো, চাওয়া দাম 95,000 টাকা। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলছে 70, 72, 75।
75 পর্যন্ত উঠছে।
হ্যাঁ, 80-র উপরে।
আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 80-র উপরে লাগবো, 80-র উপরে লাগবো, কারণ বাছুরও ঠিক আছে, বাছুরও সুন্দর আছে, লম্বা চুর আছে বাছুর,
হ্যাঁ।
গাবিও মোটামুটি খারাপ না, এই জন্যই টার্গেট নিছে 80, 70-72 মূল্য দিতেছে, 80-র টার্গেট নিছে। তো বাজারে এই মাত্র প্রথম 10টা হয়তো বাজে, এই জন্যে টার্গেট নিয়ে রাখছে। অনেকের সবার টার্গেট থাকে যে আজকে বাজারে আমি এত টাকা হলে বিক্রি করবো, তারপর বাজারের উপর নির্ভর করে আসলে বিক্রি হয় এগুলা।
এটা কিন্তু দেশি না, এটা হয়তো ক্রস পড়ছে। হ্যাঁ, এটা মোটামুটি
গরু যাতে বালা যাতে দুধের গাবি দেখছেন নি তোলা
রাতে বেলা। হ্যাঁ, তলা আছে, হ্যাঁ তলা আছে। দুধ কত পাবো? 8 কেজি, আমি যেটা বলছিলাম। হ্যাঁ, এটা দেশি না, এটা 8 কেজি পাবো দুধ।
আষ্টে অরিজিনাল দুধের গরু, সাইওয়াল বাছুর।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, সার বাছুর, বাছুরটা সার বাছুর, সাইওয়াল জাতের সার বাছুর।
বাছুরটা দেন
বাছুরটা গাভী ঠিক আছে, দুধের জন্য হলে এসব গাভী ঠিক। যারা দুধের জন্য গাভী ক্রয় করবেন এগুলা সাইয়া, হ্যাঁ এগুলা সাইয়া ক্রয় করতে হয়। দুধের গাভী, সব গাভী আবার দুধ দেয় না, এসব গাভী দুধ দেয়। 8 লিটার দুধ, তলা মোলা ঠিক আছে, তলাও ঠিক আছে, চারটা বানও ঠিক আছে।
100 100। ভালো গাবি চাইলে আমার লগে যোগাযোগ করতে হবে, আমার গাবি আছে বাড়িতে আমারে।
এটা কটা যাচ্ছে?
এটা 6টা কানি সিধ হয় না,
কানি ওঠানো 6টা যাচ্ছে। কত চাইতেছেন এটা?
এটা চাইছি 140।
1,40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো ঠিক না, 15-20 এরকম মূল্য আর কি,
আল্লাহর সাথে কত হলে সারার ইচ্ছা?
কেউ দর্শক হয়। হ্যাঁ, আমার তো আশা হলো 30-এর মধ্যে একটা টার্গেট।
কত হলে সারার ইচ্ছা? 30, 1,30,000 টার্গেট, 8 লিটার দুধ। আর হ্যাঁ, আর ওনার বাড়িতে গাভী আছে, যারা আরো উন্নত মানের গাভী ক্রয় করতে চান ওনার, হ্যাঁ ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
দুধ সেরা দুধ আর উন্নত মানে থাকলে
নাম্বারটা বললেন।
01771733270।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আরও উন্নত, আরও দুধ বেশি, আরও দুধ বেশি হলে গাভী যদি ক্রয় করতে চাইতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমার গরু হলো সব শৌখিন, কি কইছে বুঝছেন নি?
বাড়ি, হ্যাঁ বাড়িতে ইয়া, বাড়িতে ইয়া ওনার থেকে গাভী বাড়ি থেকে ক্রয় করতে পারেন দেখে শুনে। বাড়িতে প্রচুর গাভী থাকে, 8-10টা গাভী থাকে বাড়িতে। বাজার যা সবগুলো আনতে পারে না, 8-10টা গাভী থাকে বাড়িতে। আরও ভালো ভালো গাভী আছে, যারা দুধের জন্য যারা গাভী ক্রয় করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাভী আনতে পারেন। 1,30,000 টাকা এটা ওনার টার্গেট, 8 লিটার দুধ পাবো। হ্যাঁ, 6টা যাচ্ছে, 8 লিটার দুধের গাভী 1,30,000 টাকা। হ্যাঁ, 1,30,000 টাকা, হ্যাঁ 1,30,000 টাকা মোটামুটি ভালোই, খারাপ না, একটা দাম বেশি না।